এই তোমার দাঁত কই? হ্যাঁ, তোমার দাঁত কই? এন ছাই পাতুন যাইবো, তার মানে মনে হয় তোমার এই দাঁতের না ছাই পাইতেই মাছ আনছি আমরা। হাসা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগে দেখাবো আমাদের বাড়ির নতুন জামাই। যদি অনেকে মনে মনে ভাবতেছেন যে ওই দিন হয়তো মানে যার বিয়ে হয়েছে ওই জামাইয়ের কথা বলতেছি, না, ওইটা আসলে ওই ব্লগটা আসলে আমি মানে ভুল করে দিয়ে ফেলছিলাম। আসলে আমি বুঝতেই পারি নাই যে ওই ব্লগটা দেওয়ার পরে সবার এত চুলকানি হবে। আমার মানে মাথায় ছিল না যে এখন তো শীতকাল, এমনিতেই সবার অনেক বেশি চুলকানি, তার মধ্যে মানে গ্রামের মানুষের তো এমনিতেই অনেক বেশি চুলকানি থাকে। যদিও মনে করেন মুরব্বীদের আসলে এত চুলকানিটা ছিল না, কিন্তু ওই যে থাকে না কিছু মানে আমাকে হিংসা করে, তো ওরা আসলে মুরব্বীদের কানে নিয়ে মানে লাগায় আর কি, লাগানোর পরে ওদের চুলকানিটা একটু বেড়ে যায় আর কি। মানে মুরব্বীরা আসলে চুলকাতে চায় নাই, তারপরেও আসলে এই যে ওরা আসলে ওদেরকে মানে নিজের হাতে গিয়ে চুলকায়া দিয়ে আসে। যাই হোক, এগুলো আসলে বলতে চাই না, নিজের ভুল হয়েছে এটাই বড় কথা। এখন আমি আমাদের জামাইয়ের কথা বলি। আমাদের জামাই প্রথমবার শ্বশুরবাড়িতে আইছে, যদিও বিয়ের পরে মানে শ্বশুরবাড়িতে আসতে পারেনি, কারণ অনেক ব্যস্ত থাকে সেই জন্য আর কি। তো বিয়েটাও আসলে হুট করে হয়ে গেছে, যার কারণে আমি বিয়ের ব্লগটা দিতে পারি নাই। তো জামাইটা আজকে হঠাৎ করে আসার কারণ হচ্ছে আমাদের বাড়িতে নতুন মেহমান আইছে, এটার ভিডিওটা আমি আসলে পেজে দিয়েছিলাম আর কি। যাই হোক, তো এখন মানে ওকে দেখার জন্য মূলত আসা। তো এখন মানে আমরা ভাবছিলাম যে জামাই থাকবে, তো এখন দেখি জামাই চলে যাবে আর কি। তো সেই জন্য সবাই মিলে কাজ করতেছে। তো এদিকে হচ্ছে আমি মাছ বাছতেছিলাম, আর অন্যদিকে হচ্ছে মানে সবাই মাছ কাটতেছে। তো এখানে মাছ কেটে আমাকে দিতেছে, আর আমি হচ্ছে ওইখানে বাছতেছিলাম। তো এখানেও আপনাদেরকে একটু দেখায় আসলে দেখেন। আবার এখানে কিন্তু আমার মানে আমার এই বাড়ির লোকের আবার কোনো অ্যালার্জি নাই, মানে কেউ কিছু বলবে না আর কি, কারণ অন্য বাড়িরটার তো আসলে একটু অ্যালার্জি থাকে, আমি বুঝতে পারি নাই। আজকে বাড়িতে মেহমান আইছে, এই জন্য বুইনের জামাই আইছে। এই যে বুইন দেখা যায় না, বুইনও কাজ করতেছে। আর এই জন্য এত মাছ। এটা হচ্ছে কি মাছ জানি কয়, কাতলা মাছ না? কাতলা মাছ, রুই মাছ, ট্যাংরা মাছ, ওটা হচ্ছে পাবদা মাছ, চিংড়ি মাছ, আর হচ্ছে মলা মাছ, চাপিলা মাছ, তেলাপি মাছ, হাঁস, ও এটা হচ্ছে ছোট চিংড়ি মাছ। আর এদিকে হচ্ছে বাফা পিঠা বানাইতেছে। এই বাফা পিঠা গেল লাগিয়া এতে একবারে দিয়া দিন।
আর এই যে হাঁস, মেহমান রাত্রে আইছে এই জন্য রাত্রে খাইব। ও এইদিকেও মাছ কাটতেছে। এই যে বউ, মানে হচ্ছে ঢাকার বউ গ্রামের মাইয়া, জামাইরে দেখা লই গিয়া। হচ্ছে ইলিশ মাছ, মানে আমাদের বাজারে আবার ইলিশ পাওয়া যায় না তো বড়, এই জন্য জাটকা ইলিশ। না হাবিবা এখন বালাইয়া দেয়। মা মা চাচি রেডি, তারপরে হচ্ছে খালা, মামি, বাগনি, বোন, বিয়াইন।
আর এখন নিয়ে আসলাম আমাদের জামাই দেখানোর জন্য। আর জামাই কিন্তু আমাকে দেখে হাসতেছে।
ধন্যবাদ আপনার ভিডিওতে নেওয়ার জন্য।
আরে বাবা।
আমি দেখে খুবই আনন্দিত। না না।
ও আমার বাগিনা, তো ও আসলে টিকটক করে, তো সেজন্য আমার দুলাভাই ওকে টিকটকার বলতেছে, তাই ও হাসতেছে। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের জামাইটা কেমন দেখলেন। যদিও আমাদের কাছে মাশাল্লাহ, আর আমাদের জামাইটা কিন্তু অনেক ভালো, দেখতেই পাচ্ছেন কত মিশুক। ও আসলে অনেক মিশুক, সেই জন্য আরও বেশি ভালো লাগে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।